আলো আর ছায়া। গ্রামের এক ছোট্ট ঘরে থাকত এক ছেলে মেয়ে, শুভ আর তার বোন মিতা। বাবা মা মারা যাওয়ার পর ছোটবেলায় তারা দাদুর কাছে বড় হতে থাকে। সংসারে অভাব ছিল, কিন্তু দাদু সবসময় বলতেন, অভাব কখনো মানুষের বড় হওয়াকে থামাতে পারে না। শুভ খুব ভালো পড়াশোনা করত, কিন্তু মাঝে মাঝেই মন খারাপ হয়ে যেত। বন্ধুদের নতুন জামা, খেলনা, সুযোগ সুবিধা দেখে সে হতাশ হয়ে পড়ত। একদিন দাদু তাকে নিয়ে গেলেন বাগানে। সন্ধ্যার আলো ছায়ার খেলা চলছিল। দাদু বললেন,
দেখো শুভ, দেখছো এই গাছের ছায়া আর আলো?
শুভ বলল,
হ্যাঁ দাদু, আলো আছে, আবার ছায়াও আছে।
দাদু ধীরে ধীরে বললেন,
এটাই জীবন। আলো মানে সুখ আর ছায়া মানে দুঃখ। এই দুই মিলে জীবন সুন্দর হয়। যদি শুধু আলো থাকত তাহলে চোখ ধাঁধিয়ে যেত, আর যদি শুধু ছায়া থাকত তাহলে হতাশা ঘিরে ধরত। তাই আলোর সাথে ছায়ার ভারসাম্য থাকাই জীবন। তোমার জীবনে যদি আজ একটু ছায়া থাকে, ভয় পেও না। মনে রেখো, ছায়া থাকলেই বোঝা যায় কোথাও আলো আছে। ঠিক সময় এলে সেই আলো তোমার জীবনে কেউ উজ্জ্বল করে দেবে।
শুভ দাদুর কথা মনে রাখল। সে আর কখনো হতাশ হল না। কঠোর পরিশ্রম করল, ধৈর্য রাখল। বছর দশকের পর সেই শুভ আজ বড় একজন ডাক্তার, অনেক মানুষের জীবন বাঁচায়।